পিসমিল সংস্কার করে কোনো লাভ নাই, মানে করার প্রয়োজন নাই আমি মনে করি। It's better আমি মনে করি যে একটা ইলেকশন দিয়ে একটা নতুন একটা রাজনৈতিক দল আসুক সরকারে, তারা করবে, সেটাই আমার চাওয়া আর কি। আমি জানি না এখন বাদ বাকি, বাট যেটাই হোক আমরা চাই ভালোটা হোক।
গণ অভ্যুত্থানের পরে আপনি নানান সময় বলছেন, কেমন দেখছেন বাংলাদেশটা যেভাবে চাইছিলেন সেভাবে কি চলতেছে?
যেভাবে চেয়েছিলাম সেভাবে তো এখনো হয়নি, তবে আমরা আশা করছি, আমি আশাবাদী, আশা করি যে আমরা গণতন্ত্র বলতে যা বুঝাই, যা বুঝি, সেই গণতন্ত্র যেন দেখতে পাই, এটাই আশা আর কি। আমি আশাবাদী লোক, আমি আশা করছি।
স্যার, সরকারে আমাদের বিনোদন অঙ্গন থেকে যারাই যায়, আমাদের যারা বিনোদন অঙ্গনে কাজ করে তাদের একটা আশা থাকে যে বিনোদন সেক্টরটা নিয়ে তারা কোনো কাজ করবে। বরাবর আগে যারা অতীতে গেছে তারা ওইভাবে দৃশ্যমান কোনো কাজ করে নাই। মোস্তফা সরোয়ার ফারুকী এবার উপদেষ্টা হয়েছে, আপনি কি মনে করেন আসলে তার মাধ্যমে বিনোদন?
আমি এই সরকারের আমলে কোনো সেরকম কাজ হবে বলে আমার বিশ্বাস নাই। আমি আশা করছি যে একটা নতুন সরকার আসবে এবং নতুন সরকার জনগণের ইচ্ছা মতো একটা সব কিছু সংস্করণ করবে বলে আমার বিশ্বাস, সেটার আশা আছি আমি। কারণ এই সরকার 6 মাস 1 বছরে কিছু করতে পারবে বলে আমার মনে হয়। ওই মানে পিসমিল সংস্কার করে কোনো লাভ নাই, মানে করার প্রয়োজন নাই আমি মনে করি। It's better আমি মনে করি যে একটা ইলেকশন দিয়ে একটা নতুন একটা রাজনৈতিক দল আসুক সরকারে, তারা করবে, সেটাই আমার চাওয়া আর কি। আমি জানি না এখন বাদ বাকি, বাট যেটাই হোক আমরা চাই ভালোটা হোক। এফডিসিতে অনেকদিন পরেই আসলাম, মাঝখানে এসেছি এখানে একটা কি একটা আমার মনে হয় একটা অ্যাওয়ার্ড নিতে বোধহয় সম্ভবত, তো একেবারে যোগাযোগ নাই তা না, এরকম মাঝে মধ্যে আসা হয় হঠাৎ হঠাৎ, এটা বহুদিন পরে আসা হলো আর কি।
আজকে আসার পরে এফডিসির গেট দিয়ে যখন ঢুকছিলেন ওই সময়ের কথা কিছু মনে পড়ছিল?
না, ভালো লাগলো। সেই 50-60 বছর আগে একবার এসেছিলাম প্রথম, তখন আমি ছাত্র ছিলাম 60 বছর আগে, তখন প্রথম এসেছিলাম এফডিসিতে। সেই এফডিসি আর এই এফডিসি তো নাই, আর অনেক চেঞ্জ হয়ে গেছে। তো ভালো লাগে, এটা আমাদের স্মৃতির জায়গা। যারা অভিনয় করেন আমাদের বহুত পুরনো স্মৃতি, যারা পূর্ব প্রজন্মের আমাদের যারা শিল্পীরা রয়েছেন তাদের কথা মনে পড়ে এখানে আসলে, ভালো লাগে, ভালো লাগে। এফডিসি আমাদের প্রাণের জায়গা, মঞ্চ আমাদের প্রাণের জায়গা, রেডিও আমাদের ভালোবাসার জায়গা, এই সমস্ত জায়গায় আমাদের যেখানে কাজ করি সেই জায়গাগুলো আমাদের সবসময় ভালো লাগে। তো ভালো না লাগার কোনো কারণ নেই আর কি।
আপনি বলছিলেন যে অনেকের কথা মনে পড়ে, মানে কোনো সহকর্মী, পরিচালক হোক, টেকনিশিয়ান হোক, এরকম কারো কথা?
না না, আচ্ছা অনেকেই কথাই বলবো। কারণ এখানে ঋত্বিক ঘটকের সাথে এখানে প্রথম দেখা হয়েছিল, প্রথম সিনেমা করতে এসে তিতাস একটি নদীর নাম, তারপরে সুভাষ দত্তের ছবিতে এখানে কাজ করলাম প্রথম, এই এফডিসিতে 1 নম্বর স্টুডিওতে। এখন সেগুলোর অবস্থা অন্যরকম হয়ে গেছে। তারপরে আরও কত সিনেমা করেছি এখানে, সেগুলো সব মোস্তফা ভাই, সৈয়দ হাসান ইমাম, তারপরে আরও যারা বড় বড় আর্টিস্ট যারা পুরনো, তাদের সাথে কাজ করেছি এখানে, তাদের কথা মনে পড়ে আর কি। এরকম ক্যারেক্টার অনেক করেছি আমি আমার জীবনে, কিন্তু যাই হোক এটার গল্পটা একটু ভালো লেগেছে আমার। এখানে বৃদ্ধাশ্রমের গল্প এবং বৃদ্ধকালে একটা পরিবারের স্বামী স্ত্রী দুজনের যে যন্ত্রণা, যে বঞ্চনা তার পরিবার থেকে, সেটা অবলম্বন করেই গল্পটা করা হয়েছে। এবং সেখানে আমার একটা বিদ্রোহী চরিত্র আর কি। বৃদ্ধাশ্রম জিনিসটাই আসলে ঠিক না, মানে এখানে মানুষকে একেবারে শেষ করে দেওয়া হয় আর কি। এটার উপর বেশ করে গল্পটা ভালো লেগেছে, এই জন্য করেছি। কাজও ভালো হয়েছে আশা করি। সব দর্শক তো আর দেখবে না, সব দর্শক সব সিনেমা দেখে না। এটা আমাদের যারা পুরনো মূল্যবোধের লোক যারা আছেন তাদের কাছে খুব ভালো লাগবে বলে আমার বিশ্বাস। এবং যারা তাদের বাবা মা নানা নানির সাথে সেই পুরনো মূল্যবোধ শেয়ার করতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা দেখেন। হয়তো ওই এখন হরর বা ওই সেই মারামারি কাটাকাটি থ্রিলার এগুলো নাই এর ভিতরে, কিন্তু যেটুকু আছে সেটুকু হৃদয়গ্রাহী হবে বলে আমার বিশ্বাস।
কিছুদিন আগে আপনার একটা জন্মদিনে, ৮০তম জন্মদিনে রবির যে বইটা আপনি আত্মজীবনী বের করলেন, উৎসবে আমার থাকার সুযোগ হয়েছিল, অভিনয় শিল্পী সংঘ থেকে আমন্ত্রণ জানাইছিল। জীবনে ৮০তম বসন্ত পার করে ফেললেন, কোনো আক্ষেপ আছে জীবনে?
না, কোনো আক্ষেপ নেই, বরং আমি প্রতি মুহূর্তে আল্লাহর কাছে শকর করি যে ৮০টা বছর আল্লাহ আমাকে সুন্দরভাবে যাপন করার তৌফিক দিয়েছেন। এটার জন্য আমি খুব কৃতজ্ঞ আল্লাহর কাছে, এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যতদিন থাকি আল্লাহ যেন আমাকে সুস্থভাবে রাখেন, আমি যেন আরও কাজ করে যেতে পারি, এটাই।
একজন আবুল হায়াত যে লেভেলের শিল্পী, তাকে কি বাংলাদেশ সেইভাবে মূল্যায়ন করতে পারছে আপনার কি মনে হয়?
হ্যাঁ, সেটা আপনারা বলবেন,
না, অনেকেই বলে যে আবুল হায়াতকে আসলে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, তার মেধা, তার অভিনয়ের দক্ষতা, তাকে নানানভাবে ব্যবহার করা যায়, তো রাষ্ট্রীয় সম্মানও সেইভাবে আপনাকে, মানে আপনার কোনো আক্ষেপ আছে কিনা বা কোনো, মানে এই যে যারা বলে তারা তো আপনার ওয়েলউইশার।
আমার কোনো আক্ষেপ নেই, আমার কোনো আক্ষেপ নেই। তবে আমার এখনো বিশ্বাস আমাকে আরো এক্সপ্লয়েট করা যেত আর কি, আমাকে আরো ব্যবহার করা যেত অনেকভাবে, এটা আমার এখনো বিশ্বাস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।